যেহেতু বিশ্ব নারী দিবস, নারী দিবসে এবং বিশেষভাবে নারীদের পুষ্টি সংক্রান্ত একটা আলোচনা ভালোই জমে উঠেছে এখানে, সবার বক্তব্য আপনারা শুনলেন। তো এখানে জয়েন করতে পেরে আমি খুবই গর্বিত অনুভব করছি। আর আমার মনে হয় নারীর পুষ্টি বিষয়টা আসলে ছেলেদের থেকে মেয়েদেরকে এখানে সংশ্লিষ্টতা অনেক বেশি। মেয়েদেরকে যেহেতু কিচেনে জড়িত থাকতে হয় এবং রান্না বান্নার পুরো কাজটাই আমাদের দেশের পরিপ্রেক্ষিতে দেখি আমরা একটা মেয়েকেই সুন্দরভাবে অর্গানাইজ করতে হয়। তো আমার মনে হয় যে এখানে মেয়েদের নলেজেবল হওয়া অনেক বেশি জরুরি। আর যে কথাগুলি আপুরা বললো, আমরা কিন্তু প্রথমে সমাজ থেকে দেখি যে একটা ছেলে থেকে একটা মেয়েকে অনেকভাবে ডিপ্রাইভ করা হচ্ছে পুষ্টির ক্ষেত্রে। প্রথমে তাকে ভালোগুলি দেয়া হয় ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে, তারপরে মেয়েরা পরবর্তী ফুডগুলি পায় যেগুলি লেফট ওভার থেকে যায়। তো এই জিনিসগুলি যদিও মানে পরিবেশের সাথে সাথে আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, তারপরেও আমার মনে হয় এগুলি একটু সবার যারা পরিবারের প্রধান থাকে তাদের একটু দায়িত্বে মানে দেখা উচিত জিনিসগুলি। আর আমরা আরেকটা বিষয় দেখব যে অনেকে পুষ্টির অভাবে বাচ্চাদের কিন্তু ব্রেনের পার্মানেন্ট ড্যামেজ হয়। 3 বছরে যদি যথাযথ যে পুষ্টিটা পাওয়া দরকার সেটার অভাবে একটা বাচ্চার পার্মানেন্ট ব্রেন ড্যামেজ হতে পারে। তো সংশ্লিষ্ট অনেক ছোট ছোট টিপস আছে, বিষয় আছে যেগুলি মহিলারা একটু খেয়াল রাখলে বা পুষ্টি সম্পর্কে সবাই সচেতন হলে, নারীর পুষ্টি সম্পর্কে সবাই সচেতন হলে আমরা অনেক একটা সমৃদ্ধশালী সমাজ পাবো আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।